আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা আবার সবাই? ময়মনসিংহ রাঁধুনী আবার চলে আসলাম। বেগুনে বড়া নিয়ে চলে আসছি। দেখো বেগুন বড়া করব, চলো দেখা যাক। দুটো বেগুন নিচ্ছি, এখন বেগুনগুলো আমি চাক চাক করে কেটে নিব, যেভাবে বেগুন ভাজি আমরা। এই দেখো পুরো বেগুন দুটো কেটে ধুয়ে নিয়ে আসলাম। আমি দেখাই দিতেছি, দেখো এতটুকু মোটা করছি, এরকম গোল গোল করে কেটে নিবা। আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি, বেগুনের সাথে ভাজবো। প্রথমে আমি একটা মশলা নিয়ে নেব, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সবগুলো মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটু পানি দিয়ে এগুলো মশলার পেস্ট হবে। দেখো সবগুলো মিশিয়ে, কারণ বেগুনের সাথে একবারে দিলে সবগুলো বেগুনের গায়ে লাগে না ভালো করে। এখন এইভাবে আমি একটা একটা করে মেখে নিব। দেখো এভাবে আমি সবগুলো মেখে নিব একে একে। এভাবে মেখে নিলে সবগুলো গায়ে মশলাটা লাগবে। দেখো আপুরা, আমার একটা মাখানো হয়ে গেছে। দেখো আপুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা। আর আমাদের জন্য দোয়া করবা আপুরা, আমাদের সাথেই থাকবা। পুরা কোনো অভিযোগ থাকলে কমেন্টে জানাবা, ঠিক আছে? আর ভালো লেগে থাকলে তো লাইক করবা চ্যানেলটাকে। এই দেখো আপুরা, আমি সবগুলো মেখে নিচ্ছি। এখন এই মশলার প্লেটে পেঁয়াজ আর মরিচ কেটে রাখছি, এগুলো আবার মেখে নিব। দেখে থাকো। তোমরা সবাই জানো আমি লাকড়ি চুলা রান্না করি, তা চলো রান্না করে যাওয়া যাক। কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে আসছে পুরো। আমি বেগুন দিয়ে দিব, তেলে বেগুনে জ্বলে উঠছে। দেখো কথা বলে না, তেলে বেগুনে জ্বলে উঠছে। এই দেখো তেল দিয়ে দিচ্ছে, যে আস্তে আস্তে দিবা পুরা, না হয় হাতে ছিটে লাগবে তেলটা, গরম তেল। এভাবে উল্টে পাল্টে ভেজে নিবা, তিনটাই দিবা, আর দিব না। বেগুনগুলো সবগুলো তোমাদের দেখাতে পারতেছি না, পুরো অনেক সময়ের ব্যাপার।
সবগুলো উল্টে পাল্টে ভেজে নিবা। এই তো কাপড়া আমার তিনটা হয়ে গেছে, আমি এরকম করে সবগুলো ভেজে নিব, উল্টে পাল্টে ভেজে নিব। বেগুন ভাজা হয়ে গেছে আপুরা। এখন পেঁয়াজ মেখে রাখছিলাম, মশলা দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিব। পেঁয়াজটাও ভেজে নিব। আর আপুরা তোমরা ফজর আর মাগরিবের নামাজের পরে সাতবার করে পড়বা আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। সন্ধ্যা ওজিফা পাঠ করার জন্য, ওজিফা পড়ার জন্য একটা ছোট বই কিনে রাখবা। বইটার নাম আমি বলে দিচ্ছি, হিসনুল মুসলিম। এই বইটা সংগ্রহ করে রাখবে। এর মাঝে অনেক আমল আছে, ছোটোখাটো অনেক আমল আমরা সারাদিনে পড়তে পারি। এটা কাপড় আমার বেগুন বড় হয়ে গেছে দেখো, সাথে কই মাছের ভাজি, কই মাছ তো বুঝতেই পারছো, শুকনো মরিচ আর পেঁয়াজের ভাজি। তাই এভাবে তোমরা ভাজি করে খেয়ে দেখবা, অনেক ভালো লাগে। আর আপুরা আমার জন্য দোয়া করবা, আমিও দোয়া করি, আর আমাদের পাশে থাকবা। আজকে পর্যন্তই আপুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই।